বর্ষাকালে এর উপর যদি বৃষ্টি নামে তখন কিন্তু এই চারপাশে গ্লাস কভার করা এই বারান্দাটাতে বসে একটা কফিতে চুমুক দিতে কিন্তু খুব ভালো লাগবে। এইরকম খাবার যদি প্রত্যেকদিন বাড়িতে পাওয়া যেত কিরম ভালো হতো বলুন তো। আজকে চলে এসেছি একটা অন্যরকম স্বাদের রেস্টুরেন্টে। এতদিন তো আমরা মোগলাই, চাইনিজ কত রকম কত কিছু খেয়েছি, টিবিটিয়ান এরকম অনেক কিছু খেয়েছি। তবে আজকে একটু মুখ বদলের পালা। এই মুখটা কোথায় বদলাবো আমি আপনাদের জায়গাটা আমি বলে দিচ্ছি। এটা হলো একডালিয়ার কাছাকাছি, বলতে পারেন একডালিয়া রোডে। এই যে চলে গেছে আমার ডান দিকে, এদিকটা ধরে গেলে বিজন সেতু, আর আমার সামনে যে দিকে গেছে সেইটা হচ্ছে একডালিয়ার যে দুর্গাপুজোটা হয়, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ক্লাবটা রয়েছে, এটা হলো একডালিয়ার দুর্গাপুজো সেইটা। আর এর মাঝামাঝি জায়গায় হলো আমাদের আজকে স্বাদ বদলের পালা। তা কোথায় স্বাদ বদল করব, আমার সাথে থাকুন, স্কিপ করবেন না, সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে আমার এন্ট্রান্সটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন এন্ট্রান্সটা রয়েছে। আমি ঢুকছি, দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন একটা রেস্ট্রো। দেখা যাক ভেতরটা কিরকম আছে। আপনারা আমার সাথে আসুন, নইলে আপনারা কিন্তু মিস করবেন জিনিসটা। দেখেছেন কিরকম নিট অ্যান্ড ক্লিন জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সাজানো গোছানো রয়েছে। দেখুন কি সুন্দর ফুল, ফুল না ফুলের গাছ দিয়ে ডেকোরেশন করা রয়েছে, বিভিন্ন রকম পাহাড়ি পাতাবাহারের গাছ রয়েছে। আর এই যে দেখছেন ওপর দিকে সিঁড়ি চলে গেছে, সিঁড়িটা দিয়েই আমার বাঁ হাতে কিন্তু পড়ছে এই ক্যাফেটার ভেতর আসুন আমার সাথে, আসলে পরে দেখবেন ক্যাফেটার। চলুন আমি ভেতরটা আপনাদের নিয়ে যাচ্ছি, ঘুরিয়ে দেখাচ্ছি। গুড ইভিনিং, কেমন আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এই যে আমাদের একজন স্টাফ রয়েছেন, এই ভাই বলতে পারেন, খুব ভালো। এদের ঢুকতে welcome করলো, দেখে নিচ্ছেন। চারপাশটা দেখুন সুন্দর করে সাজানো রয়েছে, অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। আপনারা একটু ভালো করে দেখুন অ্যাম্বিয়েন্সটাকে, সাজানো গোছানো সবকিছু রয়েছে। এবার অ্যাম্বিয়েন্সটা দেখে নিয়েছেন, এবার আমাদের সিটিং এর পালা। চলুন ভেতরটা যাই, সিটিংটা কিরকম আছে আমরা একটু দেখব। আমি বলেছিলাম না, এর আগে একটা ক্লিপিংস দিয়েছিলাম, এগুলো সমস্ত কিছু দেখিয়েছিলাম, বলেছিলাম সাথে থাকুন, দেখতে পারবেন আমি একটা চমক আনতে চলেছি। তাই এইটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি চমক আনতে চলেছি। তা আমার সাথে সাথে আপনারাও চলে এসুন, ভেতরে ঢুকুন, ভেতরে ঢুকে দেখুন সিটিং অ্যারেঞ্জমেন্টটা।
Hello, good evening.
Good evening. লবিটাও দেখুন, আপনারা ইচ্ছা করলে এখানেও আসতে পারেন। চলে আসুন এই লবিটাতে। এই দেখুন সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে বসে কাঁচের চারধার দিয়ে কভার করা রয়েছে, ওপরে অ্যাসবেস্টাস রয়েছে, এইখানে বাহারি পাতাগুলো রয়েছে, বাগানভলিয়া রয়েছে, বিভিন্ন টাইপের গাছ রয়েছে, বেশ ছিমছাম। এবার যদি বর্ষাকালে এর উপর যদি বৃষ্টি নামে, তখন কিন্তু এই চারপাশে গ্লাস কভার করা এই বারান্দাটাতে বসে একটা কফিতে চুমুক দিতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা যারা কাপল আছেন বা যারা লাভার্সরা রয়েছেন তারা কিন্তু এখানে আসতে পারেন, জমিয়ে খাওয়া যাবে কিন্তু। আর আপনারা ফ্যামিলি ট্যুরও, ফ্যামিলি প্ল্যানিংও করতে পারেন, এখানে এসে ফ্যামিলি নিয়ে বসছিলেন, গেট টুগেদার করলেন। এরা কিন্তু সমস্ত অ্যারেঞ্জমেন্ট খুব ভালোভাবে করতে পারে। আর ওইদিকে রয়েছে দেখুন রাস্তাটা চলে গেছে, ওটা বিজন সেতুর দিকে গেছে।
এটা হচ্ছে আমাদের একটা গরমকালের জন্য একটা রিফ্রেশিং ড্রিঙ্কস যেটা বলা হয়, এর স্ট্রবেরি, ফ্রোজেন স্ট্রবেরি ডাইকরি।
একদিনে বরফ দেবে না, বরফ ছাড়া ভালো হবে?
এটা বেসিক্যালি একটা ব্লেন্ড ড্রিঙ্ক। এটা আপনি ফ্রেশ ফ্রুটস দিয়ে বানাতে পারেন অ্যান্ড অবভিয়াসলি আপনি সিরাপ ইউজ করতেও পারেন।
বরফ মানে একটুখানি দেবে, ও গলা ধরে যাবে।
তো আপাতত আমি এই সময় স্ট্রবেরিটা পাওয়া যাচ্ছে না, তো আমি জাস্ট একটা সিরাপ দিয়ে ইউজ করছি। এটা হচ্ছে ma'am strawberry daiquiri, frozen strawberry daiquiri.
আচ্ছা, মানে
এটা জাস্ট স্ট্রবেরি, ফ্রেশ স্ট্রবেরি দিয়ে বানাতে পারেন, অথবা আপনি ক্রাশ ইউজ করতে পারেন, সিরাপও ইউজ করতে পারেন।
আচ্ছা,
আর এটা হয়ে যাওয়ার পর আপনাকে একটা গ্লাসে সুইট রিম করে দিতে হয়। যেমনি আপনি দেখবেন গ্লাসে একটা রিম করা হয়েছে, এটা হচ্ছে সুইট রিম।
এই যে এটা আবার আমার জন্য আরেকটা চলে এসেছে। এটা হলো স্ট্রবেরি। দেখুন স্ট্রবেরিটাকে ক্রাশ করেছে, স্ট্রবেরিটাকে দিয়েছে, ওপরে একটা বেসিল রয়েছে দেখতে পাচ্ছি, আর বরফটাকে পুরো ক্রাশ করে জমিয়ে দিয়েছে, চারপাশে আইস দিয়ে দিয়েছে। এটা নাকি এইভাবেই দেয়, আর দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। টেস্টটা কীরকম হয়েছে সেটা আমি খেয়ে আপনাদের বলছি। চিয়ার্স। অসাধারণ, সত্যি অসাধারণ। মকটেলটা একেবারে দারুণ। এখানে এসছে একটা অ্যাপিটাইজার, বেসিল chiken, আর তার সাথে দিয়েছে হলো গার্লিক ব্রেড, আর টসিং এর জন্য অনেক কিছু দিয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে দেখুন। অলিভ রয়েছে, পার্সলে লিভস রয়েছে, বেবি টমেটো রয়েছে, পার্সিমন চিজ রয়েছে, আর রয়েছে হলো পার্সলে। এগুলো সবকিছু দিয়ে এটাকে গার্নিশ করা হবে। আর এর মধ্যে দেখতে পাচ্ছি, আমি ভেতরটা এখনো দেখিনি, তবুও দেখতে পাচ্ছি রয়েছে হলো chiken, ব্রোকলি, টমেটো, কিউকাম্বারের মতো কিছু একটা রয়েছে, আর একটা ক্যাপসিকাম রয়েছে। এগুলো সমস্ত কিছু দিয়ে এটা রয়েছে। আর এইগুলো ওপরে দিয়ে জিনিসটাকে ভালো করে টসিং করে সুন্দর করে দিয়ে এটাকে সাজানো হবে। এনারা কিন্তু জিনিসটা নিজেরাই এখানে বানান। আমি খেয়ে আপনাদের সাথে বলছি জিনিসটা কেমন হয়েছে খেতে। খাই, খেয়ে আপনাদের সাথে এটাকে শেয়ার করব। আচ্ছা, চিকেনটাকে আমি খেয়ে দেখি যে চিকেনটা কেমন হয়েছে। চিকেনটা খুব সফট। তার সাথে নিলাম আমি একটু ব্রোকলি। লোভ সামলাতে পারলাম না, টসিং এর আগেই কিন্তু আমি খেয়ে নিয়েছি। এবার আমি এইগুলো দিয়ে ভালো করে সাজিয়ে নিয়ে এগুলো দিয়ে আমি খাবো। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন কেমন সুন্দর চেহারা হয়েছে। বিয়ের কোণে সেজে উঠেছে কিন্তু। কত গয়না পড়েছে দেখেছেন, অলিভ, সমস্ত বেবি টমেটো, এইসব সমস্ত কিছু দিয়ে বিয়ের কোণে সেজে উঠেছে। এই যে বাটার গার্লিক chiken, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এর মধ্যে রয়েছে জুকিনি, তারপর রয়েছে বেবি টমেটো, তারপর আপনার বেল পেপার, সমস্ত কিছু দিয়ে এটাকে সাজানো হয়েছে। তা বিয়ের কনেকে তো ভালোই লাগছে দেখতে। এবার আমি দেখি খেয়ে টেস্টটা কিরকম হয়েছে। চিজ টিজ সমস্ত কিছু পড়ে গেছে, সাজানো হয়ে গেছে। এবার আমি এক এক করে পিস খাই আর বলছি। বেল পেপার কিন্তু এখানে শুধু রেড বেল পেপার নেই, ইয়েলোটাও কিন্তু রয়েছে। এই দেখুন, আপনাদের দেখাচ্ছি ইয়েলো বেল পেপার, সঙ্গে রয়েছে জুকিনি, দেখতেই পাচ্ছেন, ব্রোকলি, আরো রেড বেল পেপার, সমস্ত কিছু দিয়ে এটাকে গার্নিশিং করা হয়েছে। টেস্টটা একটা তখন খেয়ে দেখলাম দারুণ কিন্তু টেস্টটা ছিল। এবার গার্নিশিং করার পর কিরকম খেতে হয়েছে সেটা আমি খেয়ে আপনাদের ফিডব্যাকটা দিচ্ছি। ভালোই লাগছে, স্টার্টার হিসেবে অসাধারণ, খুব সুন্দর, দারুণ হয়েছে খেতে। এবার আসি আসল কথায়, যার জন্য আপনারা এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছেন। যেখানে এসেছি আমার রসনা তৃপ্তির জন্য, তাকে আমি দেখিয়ে দিলাম, আর তার সাথে সাথে মেনু কার্ডটাও আপনাদের সাথে শেয়ার করছি। এটা বেশ রিজনেবল প্রাইস আছে, খুব একটা বেশিও না, খুব একটা কমও না। কন্টিনেন্টালে খাবারের যে ধরনের মেনু প্রাইস হওয়া উচিত, এটা আমার মনে হয় তার থেকে কিছুটা হলেও একটু কম। আমার কাছে অন্তত তাই মনে হলো।
আপনারা একবার ট্রাই করতে পারেন। আর খাবারগুলো খুব ফ্রেশ, আর এদের ভাইদেরও, স্টাফ ভাইদেরও ব্যবহার খুব সুন্দর। আর খাবারগুলো ভীষণই ফ্রেশ। দেখুন কোমচা, তারপর ননভেজ আইটেমের মধ্যে অনেক রকম কিছু আছে। আর ভেটকি যেটা ওরা দিচ্ছে, ভেটকির ফিলেটটা কিন্তু খুব মোটা আর খুব সুন্দর খেতে। আমি ভেটকি আর বাসা দুটোই কিন্তু ট্রাই করেছিলাম, দুটোই কিন্তু খুব সুন্দর। আর সালাডটাও কিন্তু হরেক রকমের আছে। আপনারা একবার মেনু কার্ডটা দেখবেন, দেখে অর্ডার করবেন। আমার মনে হয় আপনারা ডিসহার্টেন্ড হবেন না। বেশ সুন্দর খাবার দাবার। তাহলে আর দেরি কেন, চলে আসুন। আমার টেবিলে এসে গেছে এখন হরেক রকম খাবার। দেখুন রং বেরঙের কত রকমের খাবার চলে এসেছে। আমি এখানে নিয়েছি chicken stroganoff with herb rice. এই স্ট্রোগোনাফের সাথে রয়েছে হলো এখানে বিভিন্ন রকমের চিকেনের জিনিস। এর মধ্যে রয়েছে স্ট্রোগোনাফ সস, তারপর মাশরুম, আরো বেল পেপার, অনেক কিছু দেওয়া রয়েছে এর ভেতর। আর এইখানে নেওয়া হয়েছে বেকড ফিশ, বেকড ফিশ তার সাথে স্পিনাচ সস, আর রয়েছে হলো স্টিমড rice. স্টিম rice টাও কিন্তু বিভিন্ন রকমের হার্ব টার্বস দিয়ে করা হয়েছে। আর এইটা রয়েছে হলো মাশরুম, আর তার সাথে একটা গার্লিক ব্রেড, আর ওপরে একটুখানি সুন্দর করে পার্সলে পাতা দিয়ে এটা সাজানো ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। আমি এটা খেয়ে দেখছি কিরকম হয়েছে খেতে, খেয়ে আপনাদের সাথে টেস্টটা শেয়ার করছি। ভীষণ ক্রিমি, আর সব থেকে বড় কথা খুব জুসি। এই যে সসটা দিয়েছে এর ভেতর, এটা দিয়ে কিন্তু পুরো rice টা কভার করে গেছে। এর মধ্যে বিভিন্ন রকমের হার্বস রয়েছে, আর এর ভেতরেও অনেক রকমের জিনিসপত্র দেওয়া রয়েছে হার্বসে। মাশরুম রয়েছে, সতে ভেজিটেবলস রয়েছে, অনেক কিছু দেওয়া রয়েছে। আর ভাতটাকে আলাদা করে কোনো কিছু দিয়ে করার দরকার পড়ছে না, শুকনো কিন্তু লাগছে না, কোনো ড্রাই ভাব নেই, ভীষণ জুসি রয়েছে। তা আমি একটুখানি খেয়ে দেখি। দারুণ খেতে। এবার আমি একটু মাশরুম ট্রাই করি, মাশরুমটা আমার খুব ভালো লাগে। দেখি মাশরুমটা কিরকম হয়েছে খেতে। মাশরুমটা আমার খুব ভালো লাগে।
এত ওয়েল কুকড হয়েছে, মানে ভাবাই যায় না, খুব সুন্দর ওয়েল কুকড হয়েছে জিনিসটা। না, এটা আসলে অ্যাপেটাইজার হিসেবে খেতে হয়। আমাকে এটা বললে একটু খেয়ে দেখুন কেমন লাগে। আর মাশরুমটা বেসিক্যালি আমি খুব ভালোবাসি, তাই মাশরুমটা আমি নিয়ে নিয়েছি। খুব সুন্দর মাশরুমটা, বাহ, টেস্টগুলো কিন্তু অসাধারণ। খুব যত্ন সহকারে এরা কিন্তু বানাচ্ছে। আতিথেয়তা পরিবেশনের কিন্তু কোনো তুলনা নেই, এত সুন্দর বানাচ্ছে। এবার আমি এই rice টা একটু টেস্ট করি। এই দুটো পাশে সরিয়ে রাখলাম। এবার এটা আমি খাচ্ছি। বেকড ফিশ রয়েছে, ওপরে স্পিনাচ সস, সামনে একটুখানি আমি এনে দেখাচ্ছি। দেখুন বেকড ফিশের তলায় কত সুন্দরভাবে দেওয়া হয়েছে, জুকিনি দেওয়া হয়েছে, আর একটা ইয়েলো কি দেওয়া হয়েছে মনে হচ্ছে বেল পেপার নাকি, আমি ঠিক বুঝতে পারছি না। কি সুন্দর ড্রেসিংটা করেছে দেখুন, বাহ, অসাধারণ, মানে এত জুসি, খুব ভালো লাগছে খেতে। মানে এক একটার এক এক রকম স্বাদ, এক্স বার্গারে এটা একরকম স্বাদ, ওইটা আর এক রকম স্বাদ, এইটা একরকম স্বাদ। আর এই যে স্পিনাচ সসটা দিয়েছে না, এটাতে মানে স্বাদটা কিন্তু আরো বেশি এনহ্যান্স করছে। দেখুন আপনারা খুব সামনে থেকে আমি দেখাচ্ছি, খুব সুন্দর। দেখুন ভেতরে আবার আমি হাত দিয়েই কিন্তু দেখাচ্ছি, তাহলে আপনাদের দেখাতে সুবিধা হবে। এই দেখুন বিনস দেওয়া, আমি একটু বিনসটা খেলাম, আমি একটু ফিশটা খেয়ে দেখাচ্ছি। ফিশটা দেখেছেন? এই দেখুন ফিশটা কেমন সুন্দর, অসাধারণ। তার সাথে স্পিনাচ সস। এইরকম খাবার যদি প্রত্যেকদিন বাড়িতে পাওয়া যেত কিরম ভালো হতো বলুন তো? পেটের পক্ষে খুব ভালো, খুব সুন্দর খেতে হয়েছে।
আর এটা আমি কোথায় এসছি এইবার তাহলে আপনাদের সাথে নামটা শেয়ার করি। আমি আগেই কিন্তু জায়গাটা, আমি লোকেশনটা দেখিয়ে দিয়েছি, বিজন সেতু আর একডালিয়া যে পুজোটা হয় ঠিক তার মাঝামাঝি। এটা হলো Germinnaa Cafe. খুব সুন্দর এদের ক্যাফেটা, ভেতরটা খুব ছিমছাম, পরিষ্কার, আর এদের যে আতিথেয়তা, হসপিটালিটিটা সত্যিই ভালো, খুব ভালো। এদের বিহেভিয়ারটা এত ভালো, মানে আপনি কল্পনা করতে পারবেন না। একবার এসেই দেখুন না। আর কথা, এর অপোজিটেই রয়েছে একটা হরিণঘাটার শপ, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন। অপোজিটেই রয়েছে হরিণঘাটা শপ, হরিণঘাটা শপের অপোজিটে রয়েছে এই ক্যাফেটা। এসে দেখুন, আমার মনে হয় আপনারা ডিসহার্টেন্ট হবেন না, খুব ভালো। আপনারা দেখতে থাকুন, আমি ততক্ষণে খাবারগুলো শেষ করতে থাকি। Baked fish with steam rice আমার আজকে রাত্রের ডিনার। এরকম খাবার পেলে আমি কিন্তু রোজ রোজ খেতে রাজি। তেল মশলা নেই, হেলদি অ্যান্ড টেস্টি food. দেখো ফিশটা কি সুন্দর। তার সাথে এই দেখো স্পিনাচ সস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং আগামী দিনেও পাশে থাকবেন। ততক্ষণের জন্য গুড নাইট।